I need police force right now. I need police force right now. No, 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 don't go. এটা যায় না, এটা যায় না, এটা রাখেন ওখানে। তার সন্ত্রাসী হে কয়, জ্যাকসন এবং মানে টাইমস স্কয়ার বলে। দেখেন তার দুঃসাহসটা দেখেন। I need police force right now.
New ইয়র্কে থাকা আওয়ামী লীগের কয়েকজন কুলাঙ্গার সন্ত্রাসী লাইভে গিয়ে আমাকে হুমকি দিছে। তাদের দুঃসাহস দেখে আমি আশ্চর্য। আমার মতো এম রহমান মাসুমকে হুমকি দেয়, Can you imagine that? এবং কল্পনা করেন, বাংলাদেশ থেকে এই সন্ত্রাসীদের কারণে শেখ হাসিনা তো বিতাড়ন হয়েছে, আওয়ামী লীগের নামও নাই বাংলাদেশে, শুধুমাত্র তাদের এই সন্ত্রাসী আচরণের কারণে। আমাকে এসে বলে তুই টাইম স্কয়ারে আস। আমি লাইভের সবকিছু রেখে দিয়েছি, আমি তাকে টেরোরিস্টিক থ্রেটের অভিযোগ এনে আমি তাকে গ্রেপ্তার করাবো যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, এই আওয়ামী লীগের এই গুন্ডা এবং কুলাঙ্গারকে। এবং আমি এটা করতাম না, কারণ সে লিমিট ক্রস করেছে। এবং যেন ভবিষ্যতে সে, কারণ আমার মতো মানুষকে যখন এটা বলেছে, সাধারণ মানুষ সে কি করতে পারে না।
পাওয়ার থাকলে মাসুম ভাইয়ের আছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে প্রথমে একটু মাসুম ভাইয়ের ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে নিউ ইয়র্কে কিন্তু ওই স্বৈরাচার শেখ হাসিনার পাতি নেতারা খুবই জ্বালাতন সৃষ্টি করছে, খুবই বাড়াবাড়ি করতেছে। কিন্তু একটি প্রোগ্রামে যাওয়ার পথে নিউ ইয়র্কে মাসুম ভাইয়ের সাথে মাসুম ভাইকে হুমকিও দিয়েছে সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার মাসুম ভাই তাদেরকে ইচ্ছা মতো ধুয়ে দিলেন। তিনি বললেন যে নিউ ইয়র্কের মাটিতেও আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। সম্মানিত দর্শক, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছে এই ভিডিওতে, যা আমি আপনাদেরকে শোনাবো। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা মাসুম ভাইয়ের কথাগুলো শুনবেন, শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলেন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা মাসুম ভাইয়ের মুখ থেকে সম্পূর্ণ আলোচনাটুকু শুনবো এবং ভিডিওর শেষে আপনাদেরকে রিকোয়েস্ট করছি কমেন্ট করে জানিয়ে যাবেন মাসুম ভাইয়ের কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত বলেছে। চলেন আমরা মাসুম ভাইয়ের মুখ থেকে গুরুত্বপূর্ণ আলোচনাটুকু আগে শুনে আসি।
He live in New Jersey, he come here, he want to kill me. He chat me on Facebook and he firearm.
Yeah, please, can you come right now?
So I need a police now. I need a police now.
Okay, please, please send police right now.
He have a weapon. Yes, he have a gun.
Yeah.
He come from New Jersey, he want to kill me.
I think,
He say he gonna kill me, yes. He have a car Tesla H, is a New Jersey plate, H like 30, 43, you like United, like John, like John.
pardon? He, as soon as I was talking with the journalist, and as soon as he see me, he's calling more people, I mean, on the phone, and he's trying to attack me and my car.
He have a weapon, yes. He have a gun.
I need police force right now.
He have a gun. He have a gun in his pocket.
Yeah, that's why as soon as I called you, he stopped himself. Otherwise, he's trying to attack me and my car. I need police. This is a terrorist mode. So we come here today, and he's with me. I was talking. As soon as he see me,
এজন্যই আমি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছি। যে সে করেছে তাকে ছাড়া হবে না। সে আমাদের সিলেটের ফেঞ্চুগঞ্জের। আমি খবর নিলাম, খবর নিয়ে দেখি যে তার মা ফেঞ্চুগঞ্জে বাড়ি, সার কারখানায় কাজ করতো এবং সেখানেই তার জন্ম হয়েছে। এবং আমি মানুষকে জিজ্ঞেস করলাম, মানে আপনার মানে ফেঞ্চুগঞ্জের মানুষ, তারা বলে যে তার তো বাপই নাই। পরে যখন তাকে মাকে গ্রাম থেকে বের করে দেওয়া হচ্ছে, তার নাম হচ্ছে মাহমুদুর রহমান, আমি আপনাকে বলি। পরে যেটা হলো যে কলকাতার কোন বাবুকে তার বাবা হিসাবে তারা দেখিয়েছে। যেহেতু আওয়ামী লীগ করে, রক্তের মধ্যে আওয়ামী লীগ, 80% যাদের বাপ নাই, মানে আমরা যাদেরকে আমরা বাস্টার্ড বা সান অফ বিচ বলি, এটা বেশিরভাগ তো আওয়ামী লীগের সাথে জড়িত, আপনারা জানেনই। এটা তো স্বাভাবিকভাবে তার মাকে তারা মানুষ বলে যাবে আমরা ফেঞ্চুগঞ্জ এবং সিলেটের একমাত্র বাপসারা সন্তান হচ্ছে এই আওয়ামী লীগ যে সে করে। আমি সেটা আমার কষ্ট লাগলো যে বাপসারা সন্তান হয়েছে, আসছে যে কোনভাবে আমেরিকাতে আসছে, তো তাকে আমি আওয়ামী লীগ করা শেখাবো এখানে, মনে রাখিস।
সন্ত্রাসী বাংলাদেশে করে বাংলাদেশ থেকে মানুষ বিতাড়ন করেছে গণহত্যাকারীদের, আমেরিকার মাটিতে এসে সন্ত্রাসী কাজ করবে, এটা কোনোদিন আমরা সহ্য করবো না। তোকে আমি শিক্ষা এই জন্যই দেওয়াবো যেন ভবিষ্যতে তোর মতো যারা সন্ত্রাসী এবং এই ড্রাইভার যারা আছে এরা যেন ভুলেও এই কাজটা না করতে পারে। এবং তারা গ্রেফতার কয়েকজন হয়েছে না, আমি কি আজকে মাননীয় কনসাল জেনারেল উনি কনফার্ম করেছেন লাইভে, আমি জানতাম, কারণ এই তথ্যটা এবং স্টেট ডিপার্টমেন্টের এই চিঠিটা আমি দেখে এসেছি। দেখার পরে আমি প্রথমেই এটা পোস্ট করি, আমি কিন্তু নামও বলি নাই কে বলেছে, শুধু বলেছি অপেক্ষা করে নাই। আপনি কল্পনা করেন, বুঝছেন, আপনি এ আর রহমান আওয়ামী লীগের নামদারি ভাই কল্পনা করতে পারবেন না। আমি সন্ত্রাসী বলি নাই, শুধু বলেছি যে যারা জড়িত ছিলেন হামলায় তাদের কয়েক পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। কল্পনা করতে পারেন কি কাজ। এবং আমাকে এসে ভাই থ্রেট দেয়, মানে তার বাপ যে তোর মা শেখ হাসিনাও এই ক্ষমতা নাই আমার আমেরিকার মাটিতে কিছু করার। তোর আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোরে আমি এমন শিক্ষা দেবো যেন আওয়ামী লীগের যারা সন্ত্রাসী নিউ ইয়র্কের বা যুক্তরাষ্ট্রে নয় সারা ইউরোপে আছে, আর কোনোদিন বাপের নাম বলে যাবে কিন্তু এই কাজ কখনো করার সাহস করবে না। অপেক্ষা কর, সেটা অলরেডি রেকর্ডেড, ভিডিও ডিলিট করে ফেলছে, দেখেন আপনি লাইভ করে লাইভ ডিলিট করে ফেলছে। ডিলিট তুই করলেও আমার ডাউনলোড থেকে তুই কিন্তু বাদ যাস নাই, আমি ডাউনলোড করে রেখেছি এবং ডাউনলোডের এটার ব্যবস্থা তুই আগামী রবিবারে সোমবারে তুই পাবি। আমি বললাম না তুই এবার তুই অ্যারেস্টেড, because তুই তোর সবার আগে তোর নাম কিন্তু এখানে, এবং তুই অ্যারেস্টেড হবে এবং তুই ডিপোর্ট হবে। আজকে মাননীয় আমি এখানে শেয়ার করেছি কিন্তু আপনার মানে বাংলা মিশনের জন্য সোহেল ভাই নিছিলাম, আমি এখানে বলেছি কিন্তু মানে উনি মাননীয় কনসাল জেনারেল কিন্তু এটা একদম নিজের মুখে আমাদেরকে বলেছেন, চিঠি দেখিয়েছেন গতকালকে। সত্য কথা বলি এখন, তা বলি না এখনো, কিন্তু আপনি দেখেন বলে কি টাইমস করে আস, 22 তারিখে আস, তোদের 22 তারিখ তোদের পাশা দিয়ে ঢুকানো হবে। বাংলাদেশ, আমি আবার বলছি, যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী সন্ত্রাস সহ্য করা হবে না। কোন রাজনৈতিক দলের যারা এখন বায়াস আছেন, মানে কোলাবোরেশন করতেছেন, তারা করুক, বাংলাদেশের জনগণ তোদের মতো সন্ত্রাসীদেরকে এখানে গ্রহণ করবে না, গ্রহণ করবে না। যুক্তরাষ্ট্রের মাটিতে তোদের রাজনীতির খবর রচনা করা হবে, আজকে বলে দিলাম। আজকে তুই অপেক্ষা কর, তোরা কোথায় হাত দিয়েছিস সেটা দেখবে তুই, এটা আমি তোর বলে দিলাম আজকে। আমি কল্পনা করতে পারেন এরা কতটা ঔদ্ধত্যপূর্ণ। এই সন্ত্রাসীর জন্য, এই সন্ত্রাসীর বাচ্চা আওয়ামী লীগের সন্ত্রাস বাংলাদেশ একসাথে যায় পৃথিবীর ইতিহাসে, এখানে এসে তাদের ঔদ্ধত্যপূর্ণ। এবং দেখেন এই হারামজাদার ড্রাইভার যে কোন সময় গ্রেপ্তার হতে পারে কিন্তু এনি টাইম, কিভাবে আসছে আমেরিকাতে আমি জানি না, যে কোন সময় গ্রেপ্তার, তার নাম সবার আগে আছে। এরপরে দেখেন সে, এবং দেখেন তারপরে কি করেছে, ডিলিট করে ফেলছে। তার বাড়ি জকিগঞ্জ, আমি যারা শুনেছি জকিগঞ্জের মানুষের সাথে আমার তার ডিটেলস আমার কাছে আছে একদম এ টু জেড, বাবার নাম, মায়ের নাম। আমি আপনাকে বলি, জীবনে এটা বলি না, সাধারণত বলতে চাই, তারা বলেছেন যে তার বাপ নাই, তার বাপ ভারতের কোন দাদাকে মানে মানে মাদ্রাজের বাপ দেখিয়েছে, বা জকিগঞ্জের মানুষ বলে আমরা লজ্জিত তাদের পরিবারের কারণে, কারণ তার মার একটা সন্তান বৈধ না। তারা আমাকে বলেছেন, আমি দুঃখ লাগলো, একটা বাস্টার্ডের সাথে তো তর্ক করা যায় না, আর যাই হোক না কেন। আপনারা তো জানেন বাংলাদেশের মোট বাস্টার্ডে অ্যাটলিস্ট 99% যদি কোনো রাজনীতি করে থাকে তারা আওয়ামী লীগের সাথে যুক্ত হয়, এটা তো আপনারা জানেন সবসময়। আচ্ছা, কারণ আওয়ামী লীগ আর বাস্টার্ড আর সন্ত্রাস আর ইডিয়ট আর দেশদ্রোহিতা আর ভারতীয় প্রেতাত্মা বীজ থেকে জন্ম নেওয়া তো আওয়ামী লীগই, আসলে তো এরাই তো আওয়ামী লীগ। আমি সবসময় বলি আজকে আমি 60% আওয়ামী লীগ যারা করে এদেরকে আমি মানুষই মনে করি না। এদেরকে মানুষ মনে করতে গেলে আপনাকে অনেক জিনিস চিন্তা করতে হবে যারা মানুষ কিনা। সবাইকে বললাম না, ভালো মানুষ নিশ্চয়ই আছে, তবে 60% ডাইরেক্টলি আপনাকে আওয়ামী লীগ করে শুধুমাত্র আপনাকে ধরে নিতে হবে তার মধ্যে জানোয়ার বা মানুষের চরিত্র আছে তার মানে প্রত্যেকটা জায়গায়। তো কল্পনা করতে পারেন, ধ্বংস হয়ে গেছে, নাম নাই। সে মনে করে আবার শেখ হাসিনা চ্যালেঞ্জ দিব, আল্লাহর নাম নিয়ে বলছি, এই জীবনে শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না। এবং বিএনপি যদি ক্ষমতায় যায়, তুই চিন্তা করিস না, বিএনপি যাওয়ার 3 মাসের ভিতরে শেখ হাসিনাকে নিয়ে এসে ফাঁসির কাস্টে ঝুলাবে। এটা বিএনপির রাজনীতি। এবং তুই মনে করিস বিএনপি না চাইলে ওটা করতে হবে, কে করাবে নাম বললাম না, সময় আসতে আসতে তুই দেখে নিবি। এটা তোদের রাজনীতি বাংলাদেশে কোনদিন সহ্য করা হবে না। মনে করিস যে বিএনপির লোকেরা এখন নিশ্চয় আওয়ামী লীগের ব্যাপারে শুধুমাত্র নির্বাচনের জন্য, নির্বাচনের পূর্বে মনে রাখবে বিএনপি জিয়াউর রহমানের দল। এরা কখনো ভারতীয় বীজটাকে, ভারতীয় বীজের বিরুদ্ধাচরণ করতে গিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদ, এর রাজনৈতিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল গঠন করেছিলেন। এই দলে ভারতীয় তাদের কোনো জায়গা কখনোই হবে না। শুধুমাত্র পলিসিগত কারণে হয়তো বা নির্বাচনের আগ পর্যন্ত তোদেরকে সুযোগ দেওয়া হতে পারে, এরপরে তোরা ঠেলা সামলাবে। মনে রাখিস বিষয়টা। আর আজকে আমি এটা পার্সু করতেছি, আপনাদেরকে বললাম তার বাড়ি জকিগঞ্জ, তার মা সার কারখানায় কাজ করতো। এখন সে তো মানে 25 তারিখের জন্ম নেওয়া জারজ, আমি তো এদের সাথে তো আমি কথা বলতে পারি না। দেখেন যা করেছে, অথচ দেখেন কারো নাম নেই, কোনো কিছু নেই। এখন আমি এই জারজের বাচ্চাকে আপনারা জিজ্ঞেস করেন যে আমি যে পোস্টটা দিলাম এই পোস্টটা কি মিথ্যা ছিল? আজকে মাননীয় কনসাল জেনারেল আপনার গোলাম মর্তজা ভাই, উনি press minister of Bangladesh embassy in Washington, he confirm that. এবং যমুনা টেলিভিশন থেকে শুরু করে প্রতিটা দেশে এই জায়গাটা আপনার ওনারা প্রমাণ করেছেন, বলেছেন যে এখানে মাল্টিপল অ্যারেস্ট, মানে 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 they made multiple arrest. আচ্ছা আমি কি মিথ্যা দিয়েছি? তাহলে এটা প্রোটেস্ট করতে পারোস, অপেক্ষা কর। লাইভে গিয়ে গালিগালাজ থেকে শুরু করে আমি দেখ, আমি জানি যে আমি দুজন মানুষকে পতিতার করে জন্ম নেওয়া জারজের নাম দিয়েছিলাম। একটা হচ্ছে কুমিল্লার একটা ছিল টিপি চৌধুরী, মনে আছে? আর আমি একে দিলাম। আমি তোরা নিশ্চিত করে বলতে পারি, তুই যে দুটো টেরোরিস্টিক থ্রেট ক্রিয়েট করেছো সেখানে অনলাইনে গিয়ে, এবং দেখেন কি করেছে আপনার, আবার ডিলিট করে দিয়েছে লাইভ। তোর এত বড় সাহস, তুই লাইভ করে আবার ডিলিট করে দেস। হারামজাদা, দেশটাকে তোদেরকে বিতাড়ন করা হয়েছে সন্ত্রাস এবং ভারতীয়করণের কারণে। তারা বাংলাদেশের কোনোদিন রাজনীতি করতে পারবে না যদি আমরা বেঁচে থাকি। তা তোদেরকে চ্যালেঞ্জ দিলাম, যতই চেষ্টা করিস তার কাজ হবে না। বাংলাদেশে তোদের রাজনীতির কবর রচিত হয়েছে। আর শেখ হাসিনা তো অনেক দূরে, শেখ হাসিনা জাতিসংঘের তদন্ত অনুযায়ী মানবতা বিরোধী অভিযুক্ত একজন কুলাঙ্গার এবং সন্ত্রাসী মহিলা, গণহত্যাকারী, তার রাজনীতি বাংলাদেশে কখনোই হবে না। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি কখনো হবে কিনা সেটা এখন ডিবেটেবল ইস্যু, কিন্তু শেখ হাসিনা কখনো বাংলাদেশের রাজনীতি ফিরতে পারবে না। আজকে বলে দিলাম, তোরা এখনো সন্ত্রাসী কাজ করে ধ্বংস হয়ে গেলি, তারপরে এখনো তোরা সন্ত্রাস। কি আশ্চর্য ঘটনা! এরা নাকি বাংলাদেশের রাজনীতি করবে, এরা নাকি আবার ফিরতে চায় রাজনীতিতে। বাংলাদেশের নতুন প্রজন্ম আর কখনো আওয়ামী লীগকে ফেরাবে না, সহ্য করবে না। রক্ত দিবে প্রয়োজন, আরেকটা বিপ্লব হবে, আর তোদের ফিরবে না। শেখ হাসিনা তো অনেক দূরে, শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে ফেরা এটা it's out of question. এটা মাথায় রাখিস। তোদেরকে কল্পনা করতে পারেন তার কি ধরনের দৌরাত্ম্য বলে কি টাইমস স্কোয়ারে আয়, 22 তারিখ আসিস, তুই 22 তারিখ থাকবে না। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 22 তারিখে তুই থাকবে না। সাধারণত আমরা এগুলোতে যাই না, বাট আজকে আমি তোরে বলছি তুই 22 তারিখে থাকবি না, তোরে আমি গ্যারান্টি দিয়ে দিলাম আজকে। তুই অপেক্ষা কর, তোদেরকে যুক্তরাষ্ট্রে তোদের রাজনীতি ব্যান করা হবে খুব শীঘ্রই, এটার প্রসেস চলতেছে, মনে রাখিস। অ্যারেস্ট ঘোষণা করা হয়েছে, স্টেট ডিপার্টমেন্ট কনফার্ম করেছে by sending a letter to the consulate, to the ambassador of Bangladesh. তুই কি মনে করছিস এটা জোক? এটা ফাঁকি ঝুঁকি কোনো শব্দ? এবং তোরা আমি একটা জিনিস বললাম, মামলা হয় নাই, তুই মনে ইয়েস মামলা হয় নাই, অভিযোগ দায়ের করা হয়েছে, মামলা they will record the case after their investigation and this is on the way.
On the way. মনে রাখিস, তোদেরকে বাংলাদেশে কল্পনা করতে পারেন বলে কি 22 তারিখ তোদের। এবং আমি মনে করি সরকারকে আমি বলবো অনতি বিলম্বে এদের বাড়ি করে কোথায় কি কি আছে এদেরকে অ্যারেস্ট করা দরকার। এখানে বসে বসে। এবং মাননীয় কনসাল জেনারেল বলেছেন যদি সিটিজেন না হয়ে থাকে আমেরিকার, গ্রিন কার্ড হয়, বি কেয়ারফুল, তোদেরকে ডিপোর্ট করা হবে। এই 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 আমার এখানে আমি শেয়ার করা মাননীয় কনসাল জেনারেলের ইন্টারভিউটা, go and check, go and check. এদের ধ্বংসটা কোন পর্যায়ে আছে আপনি কল্পনা করতে পারেন। হারাম জাদারা, তোরা বাংলাদেশ থেকে তোদেরকে বাংলাদেশের মানুষ পিটিয়ে বের করে দিয়েছে। তুই আরো মনে করিস যে 2 দিন পরে তোরা বাংলাদেশে এই সন্ত্রাসী কাজ করে? না, তোদের অস্তিত্ব বাংলাদেশে কখনো আর প্রতিষ্ঠিত হবে না, লিখে রাখতে পারস। মনে রাখিস, বিএনপি নিশ্চুপ, শুধু ভোটের জন্য নিশ্চুপ। ভোট পরে তোদেরকে বিএনপির রাই সবার আগে আবার ধরবে এবং তোদেরকে নিশ্চিহ্ন করে দেবে। মাথায় রাখিস বিষয়টা। আজকে বলে দিলাম, যে ধরনের সন্ত্রাসী কুত্তালিক মানে কিন্তু মানুষের লিগি না, কুত্তার তো একটা ক্যারেক্টারিস্টিক্স আছে, কিন্তু এদের তো কোনো ক্যারেক্টারিস্টিক্স নাই। ভালো থাকবেন।
সম্মানিত দর্শক, এই যে মাসুম ভাইয়ের কথাগুলো শুনলেন, কথাগুলো কতটুকু ভালো লেগেছে সেটা আপনারা মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।